পাঁচই আগস্টের পরে যারা নেতা হয়েছে তাদেরকে যেখানেই পাবেন পিটাবেন। ঈদ মোবারক, সংগ্রামী শুভেচ্ছা এবং লাল সালাম। যারা পাঁচই আগস্টের আগে রাজপথে থেকেছেন এবং কি রাজপথ কাঁপিয়েছেন, নিজের জীবনের মায়া করেন নাই, তাদের জন্য আমার শুভেচ্ছা, একদম রক্তিম শুভেচ্ছা। এবং তাদের জন্য সামনে আপনারা যেখানেই আমাকে ডাকবেন আপনাদের পাশে পাবেন। তবে পাঁচই আগস্টের পরে যারা নেতা হয়েছে তাদেরকে যেখানেই পাবেন পিটাবেন, সাথে আমাকে ডাকবেন, পিটানোর জন্য আমাকে ডাকবেন, আমি আপনাদের সাথে পিটানোর সাথেও থাকবো।
ঠিক। ঠিক
আর সামনে বিভিন্ন আমরা আপনাদের ভাইরা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা মহিলা দলের প্রত্যেক ওয়ার্ডের কমিটি করব। আপনারা ভাইরা যদি সহযোগিতা করেন তাহলে আমরা আমাদের যারা বিএনপি পরিবারগুলো, নির্যাতিত বিএনপি পরিবারগুলো, তাদের নারীদেরকে নেতৃত্বে আনা দরকার। বিশেষ করে এডুকেটেড, যেহেতু থার্টি পার্সেন্ট আসন মেয়েদের, এবং কি প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু আপনারা দেখেন প্রত্যেকটা ইউনিয়নে তিনজন মেম্বার লাগে, মহিলা মেম্বার লাগে, ঠিক আছে না?
চোখে ইয়ে দেখা যায় না।
যেহেতু এই সকল ক্ষেত্রে মেয়েগুলো লাগবে, মহিলাদেরকে লাগবে, ওই জায়গাগুলোতে তো পুরুষরা বসতে পারবে না। তাহলে আমরা আমরা যদি এখন না তুলে আনি নারীদেরকে, আমাদের বিএনপি পরিবারের নারীগুলোকে যদি আমরা এখন অ্যাক্টিভ না করি, তাহলে আমরা কিভাবে তাদেরকে এই আসনগুলোতে বসাবো? তখন অমুকের বউ, তমুকের বউ, অমুক হ্যান ত্যান এরা এসে বসে যাবে। এটা হচ্ছে সমস্যা। দেশ চালানো আসলে এত সহজ কিছু না। এখন হয়তো বা ওই যে নব্য নব্য কিছু বলে, আমি একটা কথা বলি, নয়া নয়া ফকিরের ঘন ঘন জিগির। তো ফকিররা ঘন ঘন জিগির করতেছে, আমরা দেখতেছি, কিন্তু আমরা যারা রাস্তার ত্যাগী তারা জিগির করবো না, তবে আমরা কাজের কাজ করবো। আপনারা একটু সহযোগিতা করবেন ভাইরা আমাদেরকে। আমরা আমাদের যে মেয়েগুলা আসলে এগিয়ে আসতে চায় তাদেরকে উঠিয়ে আনবো আমরা, ঠিক আছে? সবাই মিলে সাপোর্ট, আপনারা মানসিক সাপোর্ট দিবেন। আপনারা দশটা ভাই যদি পাশে দাঁড়ায় বলেন যে বোন তুমি আগায় যাও, আমরা পাশে আছি, তখন আমাদের বোনগুলা মনে সাহস পাবে যে রাস্তা আমার জন্য সেফ, রাস্তা আমার জন্য ইনসিকিউর না, তখন তারা কিন্তু এগিয়ে আসবে। তাই আমাদের ভাইদের সাপোর্ট চাচ্ছি প্রত্যেকটা ওয়ার্ড থেকে, আমাদেরকে আমাদের যে বোনগুলো এগিয়ে আসতে চায় তাদেরকে তুলে আনুন, ঠিক আছে? আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমরা প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে, ফেনী প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ের কমিটি দিতে চাচ্ছি। আপনারা ভাইরা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের কাছ থেকে এই কমিটমেন্ট পাবো তো?
ঠিক, ভালো, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
Thank you. আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া।
আমরা চাই আমরা ঐক্যবদ্ধ হই, আগের মতো হাতে হাত রাখে কাঁধে কাঁধ রেখে যেন সবার সাথে মিলে মিশে যেন আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি এবং ওইদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর একটা কথা, যে আমার জাতীয়তাবাদী মহিলা দল থেকে আমরা নতুন করে কমিটি দিব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
আজকের প্রোগ্রামে যে আজকের প্রোগ্রাম আয়োজন করেছেন আমাদের বিপি জাহিদ ভাই সহ যারা প্রোগ্রাম আয়োজন করেছেন, সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বৃষ্টি আসতেছে মনে হয়, বাতাস শুরু হয়ে গিয়েছে। আমি আমার ভাইদেরকে আবার পুনরাবৃত্তি করতে চাই, যেহেতু আমার ছোট বোন নূর তানজিলা এবং জয়নব বানু আপা আপনাদেরকে বলে গিয়েছে আমরা আগামীতে মহিলা দলের কমিটিগুলো দিব। তো আমরা চাচ্ছি প্রত্যেকটা ওয়ার্ডে তিনজন করে মহিলা নেতৃত্ব যেন আমরা তুলে আনতে পারি, আপনারা সহযোগিতা করবেন।
যা ম্যাডামের অনেক কান্না বিজড়িত ছবি আছে, আমরা সঠিকভাবে জানাজা পর্যন্ত করতে পারি নাই। আজকে সেই দেশে, মুক্ত দেশে পাঁচই আগস্টের পর আমরা আজকে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ ফেনী জেলা সর্বদা সবসময় এই স্টেডিয়ামে অনেক টুর্নামেন্ট করেছেন।